সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী তিনের যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর যে অনুশীলনী আছে সেটা তিনের যাত্রা শুরু। তো আজকে আমরা এক নম্বরের যে এখানে পাঁচটি সমস্যা রয়েছে এই পাঁচটি সমস্যার সমাধান করব। তারপর হচ্ছে এখানে দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি, এখানে পাঁচটি ভিডিও, দুইটা দুইটা ভিডিওতে পাঁচটা সমস্যার সমাধান করব। তো এর আগে কিন্তু আমরা অনেকগুলো সমাধান পাবলিশ করেছি, সেটা দেখে আসতে পারো। তো এখানে দেখো এক নম্বর আছে হিসাব করো। তো হিসাব করোটা কি বলছে এখানে, এক নম্বর যেটা আছে আমি ধারাবাহিকভাবে করতেছি। এক নম্বর হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে বন্ধনী শুরু হয়েছে বিয়াল্লিশ বিয়োগ পনেরো, বন্ধনী বন্ধ হয়েছে, ভাগ নয় যোগ দুই। তো আমরা সেটা তুলি। আমাদের এখানে যেটা আছে আমরা যদি একটু দেখি, এখানে এক নম্বর, এক নম্বরের মধ্যে হচ্ছে এক, তো এটা হচ্ছে বন্ধনী বিয়াল্লিশ বিয়োগ পনেরো, তারপর ভাগ হচ্ছে নয় যোগ হচ্ছে দুই। তো এবার আমরা দেখি, তো আমাদের এই এই অধ্যায়ের প্রথম যে ভিডিওটি পাবলিশ করেছিলাম তো সেটি সম্পর্কে আমি বলেছিলাম যে ব্র্যাকেট থাকলে আমরা কোন নিয়মটা, মানে ওই ক্ষেত্রে আর কি, এটাকে আমরা সরল অঙ্ক বলে থাকি। তো এই সরলটাকে কিভাবে সমাধান করতে হয় তার জন্য কিন্তু আমি প্রথম ভিডিওতে বলেছিলাম, সেটা দেখে আসতে পারো, আসলে তোমাদের উপকার হবে। আর এখানে আমি বলছি, এখানে হচ্ছে আমাদের বন্ধনীর কাজগুলো আগে করতে হবে। এই বন্ধনীর ভিতরে তারপর হচ্ছে প্রক্রিয়া চিহ্ন চারটা আছে, চারটার মধ্যে ভাগের কাজ আগে, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ এবং সর্বশেষ হচ্ছে বিয়োগের কাজ। এবং কাজগুলো আমাদের বাম পাশ থেকে করে যেতে হবে। তো এখানে বন্ধনীভুক্ত আছে এখানে এটা, তার মানে আমাদের এটার কাজ আগে করতে হবে। আমরা যদিও ভাগের কাজ আগে জানি, কিন্তু বন্ধনীর কাজ আগে করতে হবে। বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপর যদি প্রথম বন্ধনী না থাকে দ্বিতীয় বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনী না থাকলে তৃতীয় বন্ধনীর কাজ, ওইভাবে আমরা কাজগুলো আমরা চালিয়ে যাব। তো এখানে আমরা বিয়োগ করব, আমরা বারো থেকে যদি পাঁচ চলে যায় কত থাকবে সাত। তো এখান থেকে আমাদের এক নিয়ে বারো ধরা হয়েছে, তাহলে এখানে আছে কত, এখানে আছে তিন, তিন থেকে যদি এক চলে যায় থাকবে দুই। তার মানে এই এই যে বন্ধনীভুক্ত এখানে আর প্রক্রিয়া চিহ্ন নাই, তাই আর বন্ধনী এখানে হবে না। তারপর ভাগ হচ্ছে নয় যোগ হচ্ছে দুই। তো এবার এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে ভাগ আছে, এখানে যোগ আছে। তো আমরা কি বলেছি একটু আগে যে ভাগের কাজ আমরা আগে করব। তো ভাগ হচ্ছে এই দুইটাই। তো সাতাশকে যখন আমরা নয় ধারা ভাগ করব কত হবে, তিন হবে, যোগ হচ্ছে দুই। তো এখানে হচ্ছে যোগের কাজ আছে, আমরা এটা যোগ করে ফেলবো। তো এখানে কত হয়েছে পাঁচ। তো এটা এক নম্বর। তারপর এখানে দুই নম্বর যেটি আছে, আমরা যদি দুই নম্বরটা একটু দেখি, দুই নম্বরটা হচ্ছে পাঁচশত বিয়োগ, তারপর বন্ধনী একশত পঁচিশ গুণ হচ্ছে তিন যোগ হচ্ছে আঠারো গুণ হচ্ছে ছয়। তো এটা কিন্তু খুব মজার, হুম মজার বলছি এই কারণে, কারণ হচ্ছে এখানে আমাদের নিয়মগুলো আমরা এখানে প্রয়োগ করে আমরা করব। তো নিয়মগুলো কি, পাঁচশো এখানে আছে বন্ধনীভুক্ত, তাহলে এইটার ভিতরে কাজগুলো আগে করতে হবে। তো ভিতরে আর বাইরে যেভাবেই হোক প্রক্রিয়া চিহ্নের যে কাজগুলো আছে ধারাবাহিকতা সেটা কিন্তু আমাদের বজায় রাখতে হবে। তো প্রক্রিয়া চিহ্নতে আমরা কি বলছিলাম, প্রথমে ভাগ দেখবো আছে কিনা, এর এর মধ্যে কিন্তু ভাগ নাই, যেহেতু ভাগ নাই আমি দেখবো গুণ আছে কিনা। হ্যাঁ, এবার কিন্তু গুণ এখানে একটা চিহ্ন রয়েছে, আবার এখানে একটা চিহ্ন রয়েছে, তার মানে আমরা এইটুকুর কাজ আমরা আগে করতে পারবো, এইটুকুর কাজও আমি করতে পারবো। তাহলে আমাদের এই দুইটা কাজ করতে হবে, আর এর বাকি যেগুলো আছে অপরিবর্তিত থাকবে। বাকি বলতে এখানে আছে পাঁচশত, সেটা যেভাবেই থাকবে। তারপর এখানে আর একটা প্রক্রিয়া চিহ্ন থেকে যাবে। আমরা যদি এই কাজটুকু, এই দুইটা কাজটুকু করি, তারপরেও আমাদের এখানে একটা প্রক্রিয়া চিহ্ন থাকবে, তাই বন্ধনী থাকবে। আমরা এটা গুণ আছে, আমরা গুণ করি, তিন পাঁচে পনেরো, হাতের আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন একে তিন। তারপর কি আছে যোগ, এটা আমরা যোগ করি, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতের আছে চার, আর ছয় একে ছয়, আর চারে হচ্ছে দশ। তো এখন আমরা যেটা দেখব সেখানে কিন্তু কি আছে, এখানে কিন্তু আবার বন্ধনী আছে, তাহলে এই বন্ধনীর কাজটাকে করতে হবে। এখানে যা আছে আমরা তাই লিখব, বন্ধনীর ভিতরে কি আছে, যোগ আছে। এখন আমরা যোগের কাজটুকু করি, পাঁচ আর আট যোগ করলে কত হবে তেরো, তেরোর তিন হাতের আছে এক, এক আর সাত আট, আট আর শূন্য আট, এবার কিন্তু হাতের নাই, তিন আর একে হচ্ছে চার। তো এখন আমাদের এটুকু বিয়োগ করতে হবে, এখন আর কোনো প্রক্রিয়া চিহ্ন নাই, এখানে শুধু একটা প্রক্রিয়া চিহ্ন আছে বিয়োগ, একটা কাজও একই করতে হবে। তাহলে এটা দশ, দশ থেকে যদি আমি তিন চলে যাই কত থাকবে সাত। তো এখান থেকে আমি এক নিয়ে দশ ধরেছিলাম, তো এটা এক শূন্য থেকে দশ যাইতে পারে না, তাই এখান থেকে এক নিয়ে এটাকে দশ ধরেছিলাম, দশ থেকে আবার এক নিয়ে গেছিলাম, তো আছে কত নয়, নয় থেকে আট চলে গেলে কত থাকবে এক, এখান থেকে এক নেওয়ার পর এখানে আছে কত চার, চার থেকে চার চলে গেলে কিছুই থাকবে না, তার মানে এই পাশে আর কিছুই নাই। উত্তরটা কত হবে, উত্তরটা হবে সতেরো। তো এটা ছিল দুই নম্বর। তো তিন নম্বর যেটি আছে, তিন নম্বরটা আমরা প্রশ্নটা দেখি, প্রশ্নটা একটু কি বলে একটু মানে বড়। হ্যাঁ, এখানে আছে দ্বিতীয় বন্ধনী শুরু হয়েছে, আবার প্রথম বন্ধনী শুরু হয়েছে, আট গুণ আট বিয়োগ সাত গুণ নয়, প্রথম বন্ধনী বন্ধ হয়ে গেছে, গুণ চল্লিশ বিয়োগ ছয়, তারপর দ্বিতীয় বন্ধনী বন্ধ, ভাগ আছে সতেরো। তো আর বাকিগুলো আমি এভাবে দেখাবো না, আমি একবারে উঠিয়ে ফেলবো। তো এখানে দ্বিতীয় বন্ধনী, তারপর আছে প্রথম বন্ধনী আট গুণ আট, বিয়োগ সাত গুণ নয়, তারপর হচ্ছে গুণ চল্লিশ, বিয়োগ হচ্ছে ছয়, দ্বিতীয় বন্ধনী বন্ধ হয়ে গেছে, ভাগ হচ্ছে সতেরো। তো আমরা এটাকে যদি একটু দেখি, আমরা বিশ্লেষণ করি, আমরা কোনটুকুর কাজ আগে করব। আমরা হচ্ছে প্রথমে দেখব বন্ধনী আছে কিনা। এখানে কিন্তু বন্ধনী আছে, বন্ধনী বলতে এটা প্রথম বন্ধনী আছে, আবার এটা দ্বিতীয় বন্ধনী, তার মানে আমাকে প্রথম বন্ধনীর ভিতর কাজ করতে হবে। তো প্রথম বন্ধনীর ভিতরে আমি দেখব আবার এখন প্রক্রিয়া চিহ্ন। মনে রাখবা, আগে বন্ধনী দেখবা, তারপর বন্ধনীর ভিতরে প্রক্রিয়া চিহ্ন আছে কিনা। এখানে কিন্তু একাধিক প্রক্রিয়া চিহ্ন আছে, এখানে গুণ আছে, বিয়োগ আছে, গুণ আছে। তাহলে আমাদের এই যে প্রক্রিয়া চিহ্নের যে ধারাবাহিকতাটা, প্রথমে হচ্ছে আমরা ভাগের কাজ করব, তারপর হচ্ছে গুণের, তারপর যোগ, তারপর বিয়োগ। তো এই হিসাবে আমাদের এখানে গুণের কাজটুকু আগে করতে হয়, এই দুটো কাজ। তার মানে এখানে একটা প্রক্রিয়া চিহ্ন থাকবে, আবার প্রথম বন্ধনীও থাকবে। তাহলে প্রথম বন্ধনী আমি রেখে দিলাম, আট আটে চৌষট্টি বিয়োগ সাত নং তেষট্টি। তারপর এইটুকুর কাজ করা যাবে না, কারণ প্রথম বন্ধনীর কাজ আমরা করছি এখন, বিয়োগ ছয়, তারপর হচ্ছে ভাগ হচ্ছে সতেরো। তো এবার আবার কিন্তু এখানে বন্ধনী আছে। তো যেহেতু বন্ধনী আছে, আমাদের বন্ধনীর কাজটুকু আমরা আগে করি। এখানে বন্ধনীর কাজটুকু করলে আর কোনো প্রক্রিয়া চিহ্ন থাকবে না, তাই প্রথম বন্ধনী হবে না, কিন্তু দ্বিতীয় বন্ধনীর প্রক্রিয়া চিহ্ন আছে। তো এখান থেকে চৌষট্টি থেকে তেষট্টি চলে গেলে কত থাকবে? এক। তারপর গুণ হচ্ছে চল্লিশ, বিয়োগ হচ্ছে ছয়, ভাগ হচ্ছে সতেরো। তো এবার এখানে দেখো প্রক্রিয়া চিহ্ন এখানে দুইটি আছে, একটা হচ্ছে গুণ, একটা হচ্ছে বিয়োগ। তাহলে আমরা যে নিয়ম শিখেছি সেটা গুণের কাজ করতে হবে। এখন যদি আমরা গুণ করি, চল্লিশ একে চল্লিশ, তারপর বিয়োগ হচ্ছে ছয়, এখানে কিন্তু প্রক্রিয়া চিহ্ন রয়ে গেছে তাই বন্ধনী থাকবে, ভাগ হচ্ছে সতেরো। এবার চল্লিশ থেকে যদি ছয় চলে যায় কত থাকবে? চৌত্রিশ, ভাগ সতেরো। চৌত্রিশকে সতেরো দ্বারা ভাগ করলে দুই হবে। এটাই হচ্ছে আমাদের তিন নম্বর যে প্রশ্ন ছিল, তিন নম্বর প্রশ্নের আরেকটি উত্তর আমরা তৈরি করতে পারলাম। তো তারপর আমরা চার নম্বর যে প্রশ্নটি আছে, এই চার নম্বর প্রশ্নটি আমি আর দেখাচ্ছি না, আমি ডিরেক্টলি এখানে উঠে উঠিয়ে ফেলতেছি। পনেরো বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী ছাপ্পান্ন যোগ উনচল্লিশ, প্রথম বন্ধনী বন্ধ করে দিলাম, ভাগ উনিশ যোগ হচ্ছে আট, দ্বিতীয় বন্ধনী বন্ধ। তো এখন আমাদেরকে কি করতে হবে, আমরা বন্ধনীগুলো খুঁজব। বন্ধনী এখানে দ্বিতীয় বন্ধনী আছে, প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনী এখানে বন্ধ হয়ে গেছে, আমরা এইটুকুর কাজটুকু করব। তাহলে এখানে কত আছে? পনেরো বিয়োগ, এইটুকুর কাজ করলে কিন্তু দ্বিতীয় বন্ধনীতে প্রক্রিয়া চিহ্ন থাকবে, তাই আমরা ব্র্যাকেটটা দিয়ে দিব। তো ছাপ্পান্ন থেকে আমরা বিয়োগ করি, ছয় থেকে নয় চলে যাবে, যাবে না, তো এখান থেকে এক নিয়ে এখানে ষোলো ধরতে হবে, ষোলো থেকে নয় চলে গেলে সাত, এখান থেকে এক চলে গেছে, তার মানে এখানে আছে চার, চার থেকে তিন চলে গেলে এক।
তো সরি, আমরা এটা ভুল করে ফেলছি, এটা যোগ হবে। তো যোগ যদি আমরা করি ছয় আর নয় হচ্ছে পনেরো, হাতের আছে এক, এক আর পাঁচে হচ্ছে ছয়, ছয় আর তিন নয়, ভাগ হচ্ছে উনিশ, যোগ হচ্ছে আট। এবার কিন্তু আর আমাদের প্রথম বন্ধনী নাই, এখন দ্বিতীয় বন্ধনী আছে এইটুকু কাজ। এইটুকুর মধ্যে প্রক্রিয়া চিহ্ন এখানে আছে ভাগ, এখানে আছে যোগ। তো আমাদের আগে ভাগের কাজটুকু করতে হবে। তো ভাগের কাজটুকু করলে একটা যোগ প্রক্রিয়া চিহ্ন থাকবে, তাই আমরা এখানে বন্ধনী দিয়ে দিলাম। তো এটাকে ভাগ করলে হবে পাঁচ যোগ আট। তো এবার পনেরো বিয়োগ, এখন কিন্তু একটা প্রক্রিয়া চিহ্ন আছে, তাহলে আর আমাদের ওই ব্র্যাকেট হবে না। তো পাঁচ আর আট যোগ করলে কত হবে তেরো, পনেরো থেকে তেরো চলে গেলে কত থাকবে দুই। আমরা আরেকটা উত্তর আমরা পেয়ে ফেলেছি, তাই না? তো আজকের সর্বশেষ যেটি আছে পাঁচ নম্বর, এই পাঁচ নম্বর যে প্রশ্নটি আছে, পাঁচ নম্বর প্রশ্নটি আমি এখানে উঠিয়ে নিচ্ছি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে তৃতীয় বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী চার গুণ আটাশ, প্রথম বন্ধনী আটাশ ভাগ হচ্ছে সাত যোগ এক, প্রথম বন্ধনী বন্ধ করে দিলাম, বিয়োগ তিন, দ্বিতীয় বন্ধনী আবার এখানে বন্ধ করে দিলাম, তারপর আছে বিয়োগ, আবার দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী পাঁচ গুণ সাত বিয়োগ হচ্ছে উনত্রিশ, প্রথম বন্ধনী বন্ধ, ভাগ হচ্ছে তিন, দ্বিতীয় বন্ধনী বন্ধ, তৃতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, ভাগ হচ্ছে আবার তিন। তো আমাদের এখানে যেটা করতে হবে, প্রথমে আমরা বন্ধনীর কাজগুলো দেখব। বন্ধনী এখানে অনেক পেয়েছি আমরা, প্রথম বন্ধনী পেয়েছি, দ্বিতীয় বন্ধনী পেয়েছি, তৃতীয় বন্ধনী পেয়েছি একবারে শেষে, তাই না? এখানে প্রথম বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে, তৃতীয় বন্ধনী। তো আমাদের প্রথম বন্ধনীর কাজটুকু করতে হবে। প্রথম বন্ধনীর কাজ হচ্ছে এইটুকু, তার মানে এর আগ পর্যন্ত যা আছে আমরা তা যেভাবে আছে আমরা সেভাবেই লিখব। এটুকু লিখে ফেললাম। এখানে আমরা আবার দেখব সেটা ভাগ আছে আবার যোগ আছে, তাহলে আমাকে যেটা করতে হবে ভাগের কাজটুকু আগে করতে হবে। তো আটাশকে সাত দ্বারা ভাগ করলে কত হবে চার, চার সাতে আটাশ। তো এখানে কিন্তু একটা প্রক্রিয়া চিহ্ন রয়ে গেছে, তাই আমাদের আবার বন্ধনী হবে, বিয়োগ তিন, বন্ধ করে দিলাম। এবার এখানে কি আছে, এটা প্রথম বন্ধনী আছে, তার মানে এইটুকু আমি লিখতে পারবো, লিখে ফেললাম। এখন এখানে আছে কি, এখানে আছে গুণ, তারপর আছে বিয়োগ। তো আমাদের গুণের কাজটুকু আগে করতে হবে। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে উনত্রিশ। তো সরি, আমি মনে হয় কোথাও একটা ভুল করে ফেলেছি, এটা হবে না, এটা প্রথম বন্ধনী হবে, ভাগ হচ্ছে তিন, তারপর দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, তৃতীয় বন্ধনী বন্ধ, ভাগ হচ্ছে আবার তিন। তো এবার আবার এখানে প্রথম বন্ধনী আছে, এখানেও আছে, তার মানে এইটুকু আমার এছাড়া যেটুকু আছে আমাদের যেভাবে আছে সেভাবে আমরা রাখবো। তো এবার আমরা দেখি পাঁচ আর চার, চার আর এক যোগ করলে পাঁচ বিয়োগ তিন, প্রথম বন্ধনী শেষ। এখানে যদি আমরা দেখি পঁয়ত্রিশ থেকে উনত্রিশ গেলে ছয়, এটাও প্রথম বন্ধনী শেষ হয়ে গেছে, তাই না? তো এটা শেষ হওয়ার পর এখন কি আছে এখানে, এটা দ্বিতীয় বন্ধনী আছে, তারপর তৃতীয় বন্ধনী, ভাগ হচ্ছে তিন। তো এবার দ্বিতীয় দ্বিতীয় বন্ধনী এখানে আছে, এখানে আছে, আমরা এই দুইটা বন্ধনীর কাজ করব। তো এখানে গুণ আছে, আবার আছে বিয়োগ, তাহলে আমরা গুণ করব, গুণটা করলে একটা প্রক্রিয়া চিহ্ন থেকে যাবে, তাই চিহ্ন হবে চার পাঁচে বিশ, বিয়োগ হচ্ছে তিন। তারপর হচ্ছে এখানে কিন্তু আর দ্বিতীয় বন্ধনী হচ্ছে না, কারণ প্রক্রিয়া চিহ্ন আর নাই। এটাকে যখন আমরা এটা দ্বারা ভাগ করবো কত হবে দুই। তারপর এখানে দ্বিতীয় বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী আর হবে না, এটা তৃতীয় বন্ধনী আছে, তৃতীয় বন্ধনীটা হবে, ভাগ হচ্ছে তিন। তো এবার যে বিষয়টা আমরা খেয়াল করব সেখানে দ্বিতীয় বন্ধনী রয়েছে, তো দ্বিতীয় বন্ধনীর কাজটুকু আমরা করি। সাতাইশ থেকে যদি আমরা সরি বিশ থেকে আমরা তিন বিয়োগ করি কত হবে সতেরো। এবার কিন্তু আর দ্বিতীয় বন্ধনী হচ্ছে না, কারণ এখানে আর নাই, বিয়োগ হচ্ছে দুই, তারপর বন্ধনী তিন। এবার আমাদের তৃতীয় বন্ধনীর কাজ, সতেরো থেকে দুই বিয়োগ করলে কত হবে পনেরো। তো এখানে কিন্তু আর কোনো প্রক্রিয়া চিহ্ন বাকি নাই, তাই আমাদের আর তৃতীয় বন্ধনী হচ্ছে না। তারপর বিয়োগ ভাগ হচ্ছে তিন, ভাগ করলে কত হবে পাঁচ। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে ছিলে, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাথে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।